বেলডাঙ্গায় কিচ্ছু এমন হয়নি যার জন্য এতদিন ইন্টার্নেট পরিষেবা বন্ধ করার প্রয়োজন ছিল। আমি দু হাজার ষোলো সালে অবশ্যই জোট করেছিলাম, আমি তো অস্বীকার করছি না, এবং সেই জোটে সেদিন তৃণমূলের অবস্থা খারাপ করে দেওয়া হয়েছিল। সেদিন পরিকল্পিতভাবে পরিকল্পিতভাবে এই ঘটনাটাকে জিইয়ে রাখা হলো। বেলডাঙ্গায় কিচ্ছু এমন হয়নি যার জন্য এতদিন ইন্টার্নেট পরিষেবা বন্ধ করার প্রয়োজন ছিল। চ্যালেঞ্জ করছি, আমার কাছে সব খবর চলে এসেছে। বেলডাঙ্গার যিনি থানার দায়িত্ব, তিনি তৃণমূলের নেতা, তাদের প্রশ্রয়, তাদের যোগ সাজসে এই ঘটনা এত বিস্তার হয়েছে, এত ভয়ঙ্কর চেহারা নিয়েছে। কিচ্ছু হয়নি। সেখানকার হিন্দু, সেখানকার মুসলমান, তারা কেউ এই দাঙ্গা চায় না, তারা কেউ অশান্তি চায় না। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি আপনাদেরকে, যে কোনো হিন্দুকে জিজ্ঞেস করবেন, যে কোনো মুসলমানকে জিজ্ঞেস করবেন, বেলডাঙ্গায় ঘিরে আছে সমস্ত মুসলমান। বেলডাঙ্গা শহর আশি থেকে নব্বই ভাগ মানুষ সেখানটায় মুসলমান সম্প্রদায়, তাদের বিরুদ্ধে কটা হিন্দু সংঘাত করতে যাবে, এই ক্ষমতা হিন্দুদের আছে বলে আমি মনে করি না। সে মানসিকতাও নাই, সে হিম্মতও নাই। এই বেলডাঙ্গা যেখানে তিমির ভারতী ভাদুরীকে নুর ইসলাম চৌধুরীর মতন একজন মুসলমান নেতাকে হারিয়ে বারবার এই বেলডাঙ্গার মানুষ তিমির ভাদুরীকে জিতিয়েছে, সেই বেলডাঙ্গা বরাবর সাম্প্রদায়িক সম্প্রীতির ঐতিহ্য বহন করে চলেছে। সে কার্তিক লড়াই হোক, ঈদ হোক, বকরিদ হোক, সেখানে আজ এই বাতাবরণ তৈরি হলো। তার একটাই কারণ, তৃণমূল এবং প্রশাসনের সেখানকার স্থানীয় নেতাদের যোগসাজশ। যেমন করে রামনবমীর দিনে শক্তিপুরে দাঙ্গা লাগানো হয়েছিল রাজনৈতিক ফয়দা তোলার জন্য, অধীর চৌধুরীকে হারানোর জন্য, ঠিক একই কায়দায় ঠিক একই কায়দায় বেলডাঙ্গায় কার্তিক পুজোর দিনে, কার্তিক লড়াইয়ের দিনে এই ঘটনা ঘটানো হলো। যে ঘটনাটা ঘটিয়েছে, যার দ্বারা এই ঘটনা ঘটেছে, সেই ডেকোরেটর একজন মুসলমান, খোঁজ নিয়ে দেখুন আপনারা। অথচ ঘুরিয়ে ফিরিয়ে সেখানে দাঙ্গা লাগানোর চেষ্টা করা হচ্ছে। সামান্য কিছু শতাংশ হিন্দু বাস করে, সেখানে বাইরে এত হাজার হাজার মানুষ এসছে। একটা সুন্দর উৎসব, হিন্দু মুসলমান সকলের যোগদান। আজকে যদি হিন্দুরা হিন্দুদেরকে মুসলমানরা রক্ষা না করতো, সহযোগিতা না করতো, ওখানে অনেক বড় ঘটনা ঘটে যেত। আমি সেখানকার হিন্দু মুসলমান উভয়কেই তাই হাত জোর করে, এই গণ্ডগোল যখন চলছে, উত্তেজনা উত্তেজনা যখন চলছে, হাত জোর করে অনুরোধ করেছিলাম, আপনারা শান্ত হন, সম্প্রীতি বজায় রাখুন। খামোখা ইন্টারনেট বন্ধ করে দিল। বাংলার মুখ্যমন্ত্রী কোনো স্টেটমেন্ট নেই কেন? হ্যাঁ, মণিপুর কি বহরমপুর এক হয়ে গেছে? মণিপুরে ইন্টারনেট বন্ধ ছিল কারণ ওখানে জাতি দাঙ্গা, হাজার হাজার মানুষ ঘর ছেড়ে পালিয়েছে, মহিলা শিশু ধর্ষণ হচ্ছে, খুন হচ্ছে। মেতি এবং কুকি দুই সম্প্রদায়ের মধ্যে, দুটো জাতির মধ্যে সংঘর্ষ, সেখানে শয়ে শয়ে আর্মস আছে, সেখানে ইন্টারনেট বন্ধ, তাও মাত্র ছটা থেকে সাতটা জেলায়।
সেটা মেনে নেওয়া যায় যে হ্যাঁ ওখানে ইন্টারনেট বন্ধ হতে পারে। অবশ্যই মণিপুর সরকারের ব্যর্থতা, কেন্দ্রের ব্যর্থতা মণিপুর সামলাতে, একথা আমরা একবার না হাজারবার বলেছি। আমার পার্টি প্রত্যেক দিন এই কথা বলছে। আমি গেছি মণিপুরে ওই অবস্থায়, রাহুল গান্ধী গেছে মণিপুরে, মণিপুর আজও শান্ত হয়নি। কিন্তু বহরমপুরে এবং মুর্শিদাবাদে কি এমন ঘটলো যে যেটা মণিপুরে প্রয়োগ হয়েছে সেটা বহরমপুর মুর্শিদাবাদে প্রয়োগ করতে হবে? কি হলো এটা? তিলকে তাল করা হয়েছে, মশা মারতে কামান দাগা হয়েছে। হ্যাঁ, মশা মারতে কামান দাগা হয়েছে, তিলকে তাল করা হয়েছে। আরো বড় কথা, কালকে ছিল জুম্মাবার, মুসলমানদের জুম্মা পড়ার দিন, নামাজ পড়ার দিন মসজিদে মসজিদে। সেই জুম্মাবারের আগে হঠাৎ করে মসজিদের মৌলানা মৌলবীদেরকে ডেকে তাদেরকে বলা হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে হবে। এক, সেখানটায় মসজিদে মসজিদে নিরাপত্তা রক্ষীদের মোতায়েন করা হয়েছে, কি আলোচনা করছে সেটা শোনার জন্য। জেনে রাখুন এগুলো। আমি মনে করি কোনো মসজিদ, কোনো মসজিদ খুতবাতে, কোনো মসজিদ তার উপাসনার সময়, প্রেয়ারের সময়, প্রেয়ারের আগে পরে কোথাও কোনোদিন কোনো সাম্প্রদায়িক উত্তেজনার আলোচনা করতে পারে না, সাম্প্রদায়িক হিংসা লাগানোর কোনো কথা বলতে পারে না। যদি বলে তাহলে সেটা মসজিদকে অপমান করায়, খোদা তালাকে অপমান করায়, সেটা কোনো মুসলমান করবে বলে আমার বিশ্বাস করি না। কিন্তু সেখানে পুলিশের ভরসা নাই, পুলিশ তাদেরকে ডেকে ডেকে বলছে যেন মসজিদ থেকে কিছু না হয়। কেন এই সন্দেহ? কেন মুসলমান সমাজের প্রতি তৃণমূল সরকারের, তৃণমূলের প্রশাসনের এই সন্দেহ কেন যে মসজিদ থেকে কোনো অঘটন ঘটতে না করবে? বামরা কংগ্রেস করেছে কিনা জানা নাই, কংগ্রেস বামের সঙ্গে করেছে জানা নাই, যারা দায়িত্বে আছে তাদের কি প্রস্তাব এসেছিল জানা নাই। তবে আমি যতদিন ছিলাম, আমি দু হাজার ষোলো সালে অবশ্যই জোট করেছিলাম, আমি তো অস্বীকার করছি না। এবং সেই জোটে সেদিন তৃণমূলের অবস্থা খারাপ করে দেওয়া হয়েছিল। সেদিন যদি আরএসএস বিজেপি তৃণমূলকে সমর্থন না করতো, এ বাংলায় দু হাজার ষোলো সালে পরিবর্তন করতো। আমার কথা শুনতে হয়তো অদ্ভুত লাগতে পারে, কিন্তু ভোটের পরিসংখ্যান থেকে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে বিজেপির ভোট সেদিন তৃণমূলকে জিতিয়ে দিয়েছিল, বাঁচিয়ে দিয়েছিল। না তো সেদিনই গল্প শেষ হয়ে গেছিল বাংলায় তৃণমূল রাজত্বে। তারপর আমরা পারিনি, আমাদের উপর প্রচুর রকম আক্রমণ হয়েছে, আমাদের ধ্বংস করার চেষ্টা হয়েছে, আমাদের দলের লোকদেরকে ভয় ভীতি প্রলোভন দেখিয়ে ভাঙচুর করে দেওয়া হয়েছে, পঞ্চায়েত ভোট করতে দেওয়া হয় না, বিধানসভা ভোট করতে দেওয়া হয় না। আমরা দুর্বল হয়েছি, কিন্তু দুর্বল হলেও আমি আমার জায়গা থেকে সরে আসিনি যতদিন আমি দায়িত্বে ছিলাম। আমি এখন দায়িত্বে নেই, এই কথা যারা দায়িত্বে আছে তাদেরকে জিজ্ঞেস করবেন, ঠিক আছে?